Sri Ripon astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon astrologer, আমার সঙ্গে আছে।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
চলুন আমরা একটা হাত বিচার করি। দেখুন, হাতে যদি দেখেন এইখানে এই যে দেখতে পাচ্ছেন নৌকো সিম্বল, আয়ুরেখার উপর নৌকো সিম্বল এবং রবির নিচে যদি জব সিম্বল থাকে তাহলে কি ভাগ্য হতে পারে? অথবা হাতে যে এই যে ট্রায়াঙ্গেল বা চতুর্ভুজ দেখছেন আপনারা, এই চতুর্ভুজ এই রাজযোগগুলো কি ফল দেয়? তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমাদের প্রত্যেকটা হাত রিয়েল, আর আমাদের এই জন্ম এখানে জন্মকুষ্ঠী আলোচনা করব। দেখুন দেখুন জন্মকুষ্ঠিতে যদি রবি মঙ্গল অগ্নিযোগ করে বা রবি শুক্র দারিদ্র যোগ তৈরি করে এবং লগ্নে মঙ্গল থাকে তাহলে কি ফল দেয়? যদি এই ভিডিওটা আপনারা দেখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও দেখুন। জন্মকুষ্ঠী হাত আমরা দুটো বিষয়ই আলোচনা করব এই ভিডিওতে। আমাদের তিনটি চ্যানেল দেখুন, এস এটা দেখতে পাচ্ছেন শ্রী Sri Ripon astrologer, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এটা Shri Ripon astrologer,
আশা করি নামটা দেখে নিতে পেরেছেন। তারপরে দেখুন এটা হচ্ছে Sri Ripon astrologer টু বলে চ্যানেলটি আছে, এটাকেও সাবস্ক্রাইব করবেন। এখানে রিয়েল এবং খাঁটি কথাগুলো বলা হয়। আর একটা চ্যানেল আছে আমাদের S R astrology, যেখানে আমরা একসাথে ভিডিও করছি, এরকম করে আমরা ভিডিও করে থাকি।
S R astrology.
আমি Sri Ripon astrologer বিগত ছাব্বিশ বছর ধরে jyotish পেশায় কাজ করছি।
আর আমি সায়নী শাস্ত্রী, আমি ষোলোটা বছর ধরে jyotish পেশাতে কাজ করছি।
চলুন আমরা হাত বিচার করি। দেখুন, একটা হাত বিচার করার সময় হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি দেখতে হয়, আমরা সেটা দেখি।
হুম, কী কী বিষয় নিয়ে আলোচনা করেছিলাম সেগুলো আপনাদেরকে বলাই হয়েছে।
দেখুন, হাতে যদি কারোর দেখা যায় আয়ু রেখা থেকে একটা রেখা নিচের দিকে নেমে গেছে এবং আয়ু রেখার মধ্যে যদি কোনো নৌকো সিম্বল দেখা হয় তাহলে জীবনে তাদের চাপা বেদনা কষ্ট থেকে যায়। অনেক সময় তাদের মনে
এমন কিছু কথা যেটা কাউকে না বলতে পারে না বা কারোর সাথে শেয়ারও করতে পারে না, কষ্ট একটা থেকেই যায়,
মনের মধ্যে কষ্ট থেকে যায়। মানে তাদের জীবনে তাদের পরিবার, তাদের শ্বশুরবাড়িকে নিয়ে, তাদের বাড়িকে নিয়ে তাদের কোনো একটা সংসারে এমন কোনো ঘটনা ঘটে যেখানে তার চাপা বেদনা কষ্ট থেকে যায়, মনে তার কষ্টটাকে কেউ মেটাতে পারে না। এই একটা প্রথম দিক। দ্বিতীয় কথা, জাতিকার এই যে হৃদয় রেখার নিচে যদি জব চিহ্ন বা এরকম কিছু দেখেন তাহলে নিশ্চিত করে জেনে নেবেন চোখের সমস্যা,
চোখের সমস্যা হয়ে থাকবে, অথবা তার মান সম্মান মান সম্মান মানে মান সম্মান নিয়ে অনেক সময় টানা পড়া আছে, মিথ্যে মানুষের মিথ্যে কথা রটায়, হুম,
মান সম্মান হানি, টানাপড়া, তার তার কাছের মানুষ, তার কাছের মানুষরা তার তার নামে মিথ্যে মিথ্যে মামলা বা মিথ্যে কেস বা তাদের সঙ্গে মিথ্যে ঝামেলার মধ্যে।
মিথ্যে অপবাদ, মিথ্যে মিথ্যে ঝামেলা বা সাংসারিক অশান্তির মধ্যে এরকম কিন্তু থাকে। তাছাড়া জাতিকার হৃদয় রেখা হৃদয় রেখা ভাঙা ভাঙা হয়ে আছে, মানে জাতিকা যে মন থেকে কারোর সাথে দিয়েও মানে মন পায় না, ঠিক আছে,
আপনি যতই ভালো ব্যবহার করুন না কারণ আপনার শ্বশুরবাড়ি বা পরিবারের সাথে আপনি ভালো মন পাবেন না। একটা খুব জ্ঞানের কথা বলি, আমার প্রত্যেকটা ভিডিওতে জ্ঞানের কথা থাকে। যদি কেউ আপনাকে শত্রু মনে করে তার জন্য আপনি সর্বস্ব করুন, আপনি যা খুশি করুন, ঠিক আছে। হতে পারে যে আপনি দেখা গেল যে এমন একটা ভালো কাজ করেছেন, মানে সমাজে অত ভালো কাজ কেউ করে না, তাতেও সে আপনার পছন্দ করবে না, কারণ আপনাকে সে ঘেন্না করে। যদি এরকম কোনো ব্যক্তিকে দেখেন তার থেকে নিজেকে দূরে রাখবেন, কারণ কখনোই নিজের ভালো কর্ম দ্বারা কারোর ভালো মন জয় করা আমি আমি দেখেছি যায় না। যদি কেউ আপনাকে শত্রু মনে করে তাহলে আপনি যতই করুন, নিজের হাতটা যদি হাত কেটেও আপনার সামনে দিয়ে দেন না, মানে আপনি যা খুশি দেন, তার কাছ থেকে মন পাবেন না। তাই এরকম মানুষ থেকে নিজেকে দূরে রাখুন। যারা আপনাকে পছন্দ করে না, শত্রু মনে করে, তাদের থেকে দূরে রাখুন। অনেক সময় শত্রু ভেবে অনেকে মনে করে আমি ভালো কাজ করব, সমাজের জন্য কাজ করব। আপনি বুঝতে পেরেছেন, আপনি যদি সেলিব্রিটি হয়ে যান না, সাকসেসফুল হয়ে যান, তবুও তারা আপনার ভুল ধরবে, আপনার ভালো চাইবে না। তাই শত্রু থেকে সাবধান থাকবেন, কারণ আপনার শত্রু খুব হাই। অনেকে মনে করে যে আমি হয়তো বাড়ি যাব, আমার শ্বশুর শাশুড়িকে দেখব, আমি তাদের তাদের জন্য করব, অনেক কিছু করব, কোনো লাভ নেই, কারণ সে আপনাকে শত্রু মনে করে, সে আপনাকে ভালো চোখে দেখেন
আপনি হাজার ভালো করলেও মেন কথা হচ্ছে আপনি যদি তার জন্য হাজারও ভালো করেন, তার সেই ভালোগুলো কিন্তু তার চোখে কখনোই পড়বে না, বুঝতে পেরেছেন?
পড়বে না, কারণ সে ভালো চোখে দেখবেই না। সেটা সে তার কাছে মনে হবে এটা কর্তব্য কর্তব্য করেছে, কিন্তু আপনি এত মন খুলে করলেও দেখবে না। আমরা দেখব এক্সট্রা ইনকাম জাতিকার করার যোগ আছে। জাতিকা যদি একটু শিক্ষিত ছিল, যদি পড়াশোনা বা সেইভাবে কাজ করতো, তাহলে কিন্তু নিজের জীবনে কিছু করে মানে অর্থ উপার্জন করার জায়গাটা জাতিকার ভালো ছিল। আমরা হেলথ নিয়ে আলোচনা করব। তবে জাতিকার হাতে এই রেখাটা দেখতে পাচ্ছি, এখানে অত্যাধিক ভালো ব্যবহার, অত্যাধিক ভালো মানুষ হয়েছে।
হুম, ত্রিশূল হয়েছে হৃদয় রেখাতে, খুব সুন্দর।
তবে এখান থেকে এই রেখাটা কিন্তু আড়ি রেখা হিসেবে চিহ্নিত করবো আমরা। এটা কিন্তু সব কাজে বাধা পড়ে। তাছাড়া প্রতিকার নিয়ে আমরা আলোচনা আলাদা করে আলোচনা করি, তার জন্য সাত দিন সময় থাকে কথা বলার। যারা আমাদের কাছে হাতের ভিডিও নিয়েছেন, যদি কোনো প্রশ্নের উত্তর না পেয়ে থাকেন আর ছ মাস এবং সাত মাস এক বছরও হয়ে যায়, তবুও আপনারা ফোন করতে পারেন, আমরা প্রতিকার সংক্রান্ত বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করে দিতে পারবো। তার জন্য আর কোনো কিছু করতে হবে না। তাহলে এখানে দেখবেন, আর আমাদের ভিডিও যারা কমেন্ট করেন তাদের জন্য বিশেষ উপহার তো আছেই। আর যারা ইন্ডিয়ান আর্মি, যারা দেশ রক্ষা করেন বা সমাজসেবা করেন, সমাজসেবী, তাদের এই আমাদের যে ভিডিও করার জন্য ফিস দিতে হয় না। আর যারা গরিব মানুষ, নেহাতি গরিব মানুষ, যারা পাচ্ছেন না আমাদের সঙ্গে কথা কনসাল্ট করার, দিন আনে দিন খান বা অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, তাদের জন্য সকাল ছটা থেকে সাতটার মধ্যে ফোন করবেন।
হুম
আমরা ওটা বাড়িয়ে আটটা পর্যন্ত করেছি, তাই চেষ্টা করবেন সকাল ছটা থেকে সাতটার মধ্যে ফোন করার। যদি অসুবিধা হয় আটটা পর্যন্ত ফোন করলেও কিছু উত্তর আমরা পাবো বা আপনাদেরকে দেওয়া হয়। জাতিকার হাতে শুক্র দেখতে পাই খুব ডিজায়ার, খুব স্বপ্ন, জীবনে নিজের নিজের বাড়ি করা, নিজের সব কিছু করা, সেগুলো কি ঘটবে, সেগুলো কি হবে, এই প্রশ্ন উত্তর আমরা দেব।
হুম, স্বপ্ন, বড় বড় স্বপ্ন আছে। হুম,
জাতিকার হাতে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন
এইখান থেকে মিডিল মিডিল পোর্শনটাতে কিন্তু অনেক ছোট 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 ভাগ্যরেখা উঠেছে।
ভাগ্যরেখা উঠেছে, এবং এইখানে দেখুন এইভাবে যখন এই রেখাগুলো তৈরি হয় তখন কিন্তু চতুর্ভুজ তৈরি হয়।
হুম
এগুলো কিন্তু গৃহযোগকে নির্মাণ করে, মানে আপনার নিজের হাতে নিজের বাড়ি নিশ্চিত হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কোন বয়সে হবে আপনার জন্মকুষ্ঠী দেখবো, সেখান থেকে আমরা বয়সসীমাটা বলে দেবো। তাছাড়া জাতিকার বডি ওয়েট আমি যদি লক্ষ্য করে দেখি, বডি ওয়েটটা একটু বেশি আছে বলে মনে হচ্ছে, কারণ হাতের এই যে এই যে রিস্ট, অনেক মহিলাদের একটু বডি ওয়েট ওভারওয়েট থাকে, ক্যালোরি এক্সেসের জন্য মোটা হয়ে যায়। এটা একটু বডি ওয়েট এক্সট্রা আছে, মণিবন্ধনও ভালো আছে, যথেষ্ট অর্থ গুছাতে পারবেন। তবে আপনি একটু সাবধান থাকবেন, এটা শুক্র যেহেতু হাই আছে, একটু সাবধান থাকবেন। বৃহস্পতির জায়গাটাও খুব ভালো তা নয়, বৃহস্পতির জায়গা কম থাকলে দেখা যায় যে খুব যে গুরুর কাছ থেকে আশীর্বাদ পাবেন এরকম নয়। এরকম কন্ডিশনে কী করবেন, গুরু যারা আপনাকে গুরু মনে করেন তাদেরকে খাদ্যবস্তু খাওয়াতে পারেন, যাদের গুরু মনে করেন, যাদের বয়োজ্যেষ্ঠ, অনেক সময় হতে পারে শ্বশুর হতে পারে, অনেক সময় হতে পারে বাবা মা হতে পারে, অনেক সময় ঠাকুরদা ঠাকুমা হতে পারে, পাড়ার কোনো বৃদ্ধ বয়স্ক ভিখারিও হতে পারে, তাকে আপনি খাদ্য দান করবেন, এতে আপনার এতে আপনার বৃহস্পতি
আপনি যাদের, হ্যাঁ, আপনার থেকে বয়োজ্যেষ্ঠ যাদেরকে, হ্যাঁ, হুম, একটু ভালো থাকবেন। তবে আপনার হাতটা যেটা দেখতে পাচ্ছি, আপনার হাত এবং হাতের রেখা অত্যাধিক কালচে।
কালছে। আপনি কাজ করে কখনো নাম পান, কাজ করে কখনো প্রশংসা,
আপনি কারোর কারোর কাছে নাম পাবেন না, ঠিক আছে? আপনি তো যেটা আগে যেটা বললাম হৃদয় রেখা নিয়ে, যে আপনি কাজ করবেন কিন্তু কারোর কাছে নামটা পাবেন না, আপনি ভীষণ নামের ভুকা হয়ে থাকবেন সারা জীবন।
নাম প্রশংসা আপনি সারা জীবনে আপনি ভাববেন যে আমার যে প্রশংসা করতো, এই এই আশায় আপনি কাজ করবেন, কিন্তু ওটা পাবেন না।
হুম,
হাতে এই আঙুলটি ভালো আছে, হাতে কিন্তু প্রাপ্তি বা হঠাৎ ধন প্রাপ্তির যোগ আপনার হাতে নির্দেশ করছে।
ভালো ভালো আছে।
যদি কারো হাতে এরকম ট্রায়াঙ্গেল দেখেন বা এরকম স্টার দেখেন, অথবা রবির আঙুলটি বড় দেখেন, এরকম যদি এরকম এরকম একটা ওয়াই সিম্বল দেখেন, মানে আয়ুরেখার উপরে, মানে আয়ুরেখার সঙ্গে এরকমভাবে এরকম এরকম সিম্বল তৈরি করে, তাহলে কিন্তু লটারিকে নির্দেশ করে। যদিও লট লটারি কাটতে বারণ করি, তবে লটারি যদি আপনার লটারি কাটতে পারেন, লটারি সেম লটারিগুলো তো মিলে, সেগুলো তো মিলে না তা নয়, তবে আমরা লটারি কাটতে বারণ করি।
তবে লটারি কাটতে আমরা বারণই করি আমরা প্রত্যেক ভিডিওতে।
লটারি তো একটা খারাপ অভ্যাস, অনেক সময় লটারিতে অনেকেই অনেক অর্থ নষ্ট করে ফেলে, তার জন্য আমরা লটারিকে প্রমোট করি না। তবে সত্যি কথা বলতে আপনার আপনার হঠাৎ প্রাপ্তি আমরা লক্ষ্য করে দেখলাম।
এটা
দেখুন আরেকটা জিনিস আমরা লক্ষ্য করে দেখব, জাতিকার এইখানে বিবাহ নিয়ে প্রশ্ন যদি করে থাকেন, বিবাহ রেখা ঠিকই আছে, দুটো সন্তান যোগ দেখতে পাচ্ছি, সেটাও ঠিক আছে, দুটো সন্তান যোগ আছে। বিবাহ রেখার আগে এখানে রেখা ছিল, সেগুলো কেটে গেছে, অল্প বয়সী ইনফ্যাচুয়েশন সেগুলো থাকে, সেগুলো নিয়ে এমনি চারিত্রিক জায়গাটা ভালো। ডবল ম্যারেজ লাইন বা এরকম কোনো যোগ আমরা দেখছি না এখানে, যদিও এটা ম্যারেজ লাইন, বাট এটাকে দুটো সমান হলে ছেদ হয়ে গেছে, তাই এটা এটা বাদ হয়ে গেছে, এটা নেই।
এগুলো ছেদ হয়ে গেছে,
তবে তবে আপনার
এগুলো বাদ হয়ে গেছে। ডবল ম্যারেজ লাইন অনেক সময় অনেক সময় ম্যারেজ লাইন আসে, কারণ বিয়ে নিয়ে বাড়িতে অনেক সময় দেখাশোনা কথাবার্তা এগুলো হয়, তা আপনার সেরকম কিছু হাতে নেই।
দেখাশোনা কথা বলা চলে, সেরকম কোনো প্রবলেম দেখতে পেলাম না।
হ্যাঁ, তবে মঙ্গলের স্থানে কিন্তু আপনার একাধিক রেখা আছে, মঙ্গলে আপনার কিন্তু শত্রু প্রচুর আছে।
প্রচুর শত্রু, আপনার শত্রু নিয়ে এখানে যত রেখা থাকবে তত শত্রু বৃদ্ধি হয়, তাই আপনি শত্রু থেকে সতর্ক থাকবেন।
হুম,
জাতিকার রাশি দেখব, কন্যা রাশি, কন্যা রাশি লগ্ন দেখতে পাচ্ছি এখানে কর মানে মকর লগ্ন, মকর লগ্ন।
মকর, মকর লগ্ন।
জন্মকুষ্ঠিতে যদি দেখা যায় লগ্ন স্থানে মাঙ্গলিক যোগ আছে, একটু জেদি সেন্টিমেন্টাল, তাছাড়া ও অগ্নিযোগ আছে, মানে মাথা গরম করা, অল্প কিছুর জন্য মাথা গরম করা।
হুম হুম, এবং রবি মঙ্গল যোগ আছে, অগ্নি যোগ হয়ে গেছে।
রবি শুক্রকে দারিদ্র দারিদ্র যোগকে বলা হয়, মানে অর্থ নষ্ট করা, টাকা পয়সা থাকে না।
তার রবি শুক্র দারিদ্র যোগ। হুম
দ্বিতীয় স্থানে বুধ শনি যোগ আছে, বুদ্ধি ঠিকভাবে কাজ করবে না, শনির সাথে বুধ যদি বসে যায় তাদের বুদ্ধি সেভাবে কাজ করে না, এটাও একটা ব্যাপার।
হুম
সপ্তম অষ্টম নবম দশম স্থানে বৃহস্পতি আছে, শুভ পন্থা, আপনি কোনো ব্যবসা করলে নিজে যদি কোনো কোনো এমন কোনো কাজ করেন যেগুলো আপনার অর্থকে উপার্জন করতে সাহায্য করবে। রাহুর বর্তমান দশা চলছে দু হাজার বত্রিশ পর্যন্ত, এই সময় বিপদ অ্যাক্সিডেন্ট ফাঁড়ার সম্ভাবনা থাকবে।
চলবে।
রাহু কিন্তু ভালো নয়, বৃহস্পতি এলে আপনার মোটামুটি একটু স্থির জীবন পাবেন।
রাহুর সঙ্গে বুধ চলছে, এখন ডিসিশন ভুল হবে, বারবার সিদ্ধান্ত নেবেন। এই টাইমে যত কিছু ভুল করবেন এই টাইমে ভুল। এরপরে কেতু ঢুকলেও এটাও খারাপ যাবে। দু হাজার এই টাইমে আপনার বাড়ি বা গৃহযোগের সম্ভাবনা দু হাজার আঠাশের মধ্যে, চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার আঠাশের মধ্যে গৃহ নির্মাণ বা বাড়ি হওয়ার সুযোগ বা সম্ভাবনা থাকবে।
দু হাজার পঁচিশ থেকে। হুম,
এই সময়টা একটু সতর্কও থাকতে হয়। আপনি ফোন করবেন বোন, আপনাকে বলে দেওয়া হবে। আমরা নবাংশ কুণ্ডলী বিচার করব, সেখানে দেখব এখানেও কিন্তু বারো নম্বর ঘরে মাঙ্গলিক আছে, এটাও কিন্তু ভালো যোগ নয়।
বারো নম্বর ঘরে মাঙ্গলিক আছে।
মাঙ্গলিক থাকা বা মাঙ্গলিক যোগ এটাও কিন্তু ভালো হিসাবে ধরা হয় না।
না, বারো নম্বর ঘরটা আপনার সুখ শান্তির ঘর, আর এটা হচ্ছে জীবনসাথী কুণ্ডলী বলা হয়।
জীবনসাথীর জীবনসাথীর ঘর, ঠিক আছে, এইটা একটা প্রবলেম, সেটা একটা সমস্যা। যাই হোক, যেটা বলছিলাম যে চন্দ্রতে রেখা, যদি চন্দ্রের দিকে রেখা নেমে আসে তাহলে খুব ডিপ্রেশন থাকে, মানসিক উদ্বেগ থাকে, বাড়ি থেকে দূরে কর্মযোগ থাকার সত্ত্বেও তার তার নানান রকম বাধা আসে।
হুম, মস্তিষ্ক রেখা।
এবং এখানে দেখতে পাচ্ছি হৃদয় রেখা কিন্তু জব চিহ্ন, কখনোই মন পাবেন না।
মন পাবেন না। তবে আমি একটা আপনাকে কথা অ্যাডভার্টাইজ মানে মানে একটা মানে কথা বলছি, অ্যাডভাইস দেবো যে এই যে আপনি যে কিছু ছোটোখাটো কর্মের সাথে যদি যুক্ত হতে পারেন, তাহলে এটা কিন্তু আপনার ফিনান্সিয়াল দিকটা মানে ভালো করবে।
অ্যাডভাইস দেবো আপনাদের, তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি কোনো কাজের মধ্যে যুক্ত হন। কি কাজ করবেন, কি প্রতিকার করলে আপনার ভাগ্য বা ভালো হবে, কি কি সমস্যা আপনার আছে সেগুলো নিয়ে আপনি বিশদে ফোন করবেন, আমরা অবশ্যই আলোচনা করব। তাই নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন। সময় আছে সাত দিন। অনেকেই আমাকে ঘুরিয়ে দু তিন মাস চার মাস পর ফোন করছেন, তাদেরও উত্তর পাচ্ছেন। তবে এক মাস পর্যন্ত আমরা ফোন করলে নতুন করে ফিজ নিই না। এক মাসের বেশি অধিক সময় হয়ে গেলে আবার নতুন করে দেখাতে হয়। হ্যাঁ, প্রতিকার নিয়ে কথা বললে হয়তো কিছু বলি না, কিন্তু যদি আপনার প্রতিকারের বাইরে যদি কোনো বিষয় নিয়ে কথা বলেন, আবার নতুন করে দেখতে বলেন, নতুন করে সমস্যাগুলো নিয়ে কথা বলেন, সেক্ষেত্রে নতুন করে ফিজ দিতে হতে পারে। হাতে এখান থেকে রেখাটা খুব সুন্দর উঠেছিল, দারুণ রেখা।
হুম,
আপনার হাতে একাধিক গুড সাইন ছিল, ভালো সাইন ছিল, তবে কিছু কারণে আপনি হয়তো সেই ফল পাচ্ছেন না। যাই হোক বোন, আপনি নির্দ্বিধায় আমাদেরকে ফোন করবেন। আপনার যা সমস্যা আছে, যা যা সময় আছে, আমরা তো সাত দিন সময় দিই।
আপনার যা যা ডাউট থাকবে, যা যা প্রবলেম থাকবে।
আপনারা যারা ভিডিও দেখছেন তারা জানেন যে আমি সাত দিন সময় দিই, এবং গরিব মানুষ যারা, তারা সকাল ছটা থেকে আটটার মধ্যে ফোন করতে পারবেন। চলুন, ভালো থাকবেন, দেখা হবে। কোনো প্রশ্নের উত্তর যদি না পেয়ে থাকেন আপনি ফোন করবেন। ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে জ্ঞান দেওয়ার জন্য যে কি হলে কি হতে পারে, প্রতিকার সংক্রান্ত বিষয়ের জন্য ফোন করতে হয়। প্রতিকার একটা সেন্সিটিভ বিষয়, আপনার যা যা লাগবে সেগুলো আমরা ব্যবস্থা করে দিতে পারবো বা আপনারা বাইরে থেকেও নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।